ফ্রিটা থাকবো।
এই হেলমেটগুলো তো অরিজিনাল।
এদিকে দেখেন। এই কষ্ট করে।
আপনি খোঁজ খবর নেন না?
আপনি খোঁজ খবর নেবেন না?
যে কি অবস্থা সারা দিন।
আলামিন ভাই।
হেলমেট টেলমেটগুলি তালাবাতের এটা রেডি আছে। রফিকে।
আমাদেরকেও নেন, আমরা চলো, এখানে চলো।
কি বলবো?
এদিকে, এদিকে তাকিয়ে নেন।
এই জায়গাটা কি হইবো নাকি ও?
হ্যাঁ, কাজ করেন এমনি।
না, আপনার
আমরা অক্টোবরের ৮ তারিখে বিকাল ৪টা হইতে রাত ১০টা পর্যন্ত স্বাস্থ্য সেবাটা আমরা আয়োজন করেছি।
কোথায় হবে?
এটা আমাদের অফিসেই হবে, আমার হেড অফিসেই হবে ইনশাল্লাহ। ভাই এবং কি বাইকার ভাইয়েরা পাবে হইলো কোলেস্টেরল, সুগার, প্রেশার, প্রাথমিক যে চিকিৎসাগুলি যে করবে। আসলে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে চাচ্ছি সবাই যেহেতু এই সেবাটার আয়ত্তে আসে ইনশাল্লাহ, এবং কি আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সবাইকে, আমার কোম্পানির যেহেতু লোক আছে এমপ্লয়ার, সবাইকে যেন এই সেবাটা দিতে পারি। আসলে আপনারা সবাই জানলে খুশি হবেন যে কাতার যেই রুলস কানুন মোতাবেক যেই রুলসগুলি আছে আমরা এটি ফলো করি। আর ভবিষ্যতে যেন আমরা আমাদের শামস দোহা গ্রুপের স্বাস্থ্য সেবা সহ নানান ধরনের কার্যক্রম সবসময় যেন উদ্যোগের সাথে থাকতে পারি আমরা, এইটা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, শামস দোহা লিমোজিন এবং শামস দোহা ফুড ডেলিভারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসছে আগামী ৮ই অক্টোবর বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত আমাদের শামস দোহা লিমোজিনের অফিসে আপনারা সবাই আমন্ত্রিত। আপনাদের মেডিকেল চেক আপ করা হবে ফ্রি। তো আপনারা সবাই আসার জন্য অনুরোধ করা গেল। Thank you. যে আমাদের যত ড্রাইভার ভাই আছে, আমাদের যত রাইডার আছে, তাদের শরীর স্বাস্থ্য এবং কি হেলথের জন্য চেক আপ করা হবে এবং কি ভালো কিছু হবে, সেই জন্য আমরা চাচ্ছি যে স্বাস্থ্য সেবা দিয়ে যেতে ফ্রি অফ কস্ট, সবার জন্য ফ্রি সার্ভিসটি দেওয়া হবে। আপনারা সবাই আসবেন ৮ অক্টোবর বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত শামস দোহা লিমোজিন।